জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষা কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আপনারা দেখতে পেয়েছেন গত এগারো সেপ্টেম্বর সারাদিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দীর্ঘ তেত্রিশ বছরের যে অবসান এবং গণ অভ্যুত্থানের পরে প্রায় এক বছরের পরের যে আকাঙ্ক্ষা যে আকাঙ্ক্ষা থেকে সারাদিন ভোট প্রদান করেছেন প্রায় সত্তর পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে এবং গত তিন দিন ম্যানুয়ালি ভোট গণনা কার্যক্রম শেষে শিক্ষার্থীরা যে রায় দিয়েছে এই ক্যাম্পাসের হাজার হাজার শিক্ষার্থী পঁচিশ জন যে কেন্দ্রীয় সংসদে মনোনীত পঁচিশ জন সেই পঁচিশ জন প্রার্থীর মধ্যে সাধারণ সম্পাদক সহ সমন্বিত শিক্ষার্থী জোট যেটি ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সমর্থিত প্যানেল সেই প্যানেলের বিশ জনকে বিশ জনকে হাজার হাজার ভোট দিয়ে এই ক্যাম্পাসে তাদের প্রতিনিধিত্ব করার জন্য নির্বাচিত করেছে আলহামদুলিল্লাহ আমরা মনে করি তাদের এই ভোট প্রদানের দ্বারা আমাদেরকে নির্বাচিত করা এটি আমাদের কোনো উৎফুল্ল হওয়া আমাদের ব্যক্তিগত ভোগবাদী মানসিকতার বহিঃপ্রকাশ ঘটানোর কোনো জায়গা নয় আমরা মনে করি এই শিক্ষার্থীরা আমাদেরকে এই ক্যাম্পাসে তাদের প্রতিনিধিত্ব করা তাদের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করার জন্য আমানত প্রদান করেছে আমরা এই আমানতের ভার যেদিন যথাযথভাবে বাস্তবায়ন করতে পারব এবং বাস্তবায়ন করার দ্বারা আমরা এই এই দায়িত্ব থেকে অব্যাহতি গ্রহণ করব সেদিন আমরা মনে করব আমরা এই জয় লাভ করতে পেরেছি আমরা আশা রাখছি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে সহযোগিতা করবে আমরাও এই ক্যাম্পাসের যে স্বকীয়তা রয়েছে এই ক্যাম্পাসের যে সাংস্কৃতিক বৈচিত্র্যতা রয়েছে এই ক্যাম্পাসের পরিবেশের যে সৌন্দর্য রয়েছে এবং দল মত নির্বিশেষে নির্বাচনে যারা নির্বাচিত হননি তাদের প্রতিও আমাদের আহ্বান থাকবে আমরা একসঙ্গে কাজ করতে চাই এবং একসঙ্গে এই ক্যাম্পাসের অধিকার আদায়ের সংগ্রামে একসঙ্গে একত্রিত হতে চাই আমরা এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ